গরু, এটা জামা কাপড়।
চলো দুদিন দুদিন পর।
হাই, কেমন আছেন সবাই? আমি সঙ্গীতা ফ্রম ব্যান্ডেল, নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ আপনাদের জন্য। এটা কিন্তু শুধু আপনাদের জন্য না, হয়তো এখানে অনেকেই আছেন, অনেকেই জায়গাতে গেছেন, কিন্তু আমার জন্য একদম প্রথম, তাই আমি আপনার সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। এখন ঘড়িতে বাজে কটা, 7:30 বেজে গেছে। তো 7:30টার সময় আমি একটা ট্রেন নেব ব্যান্ডেল থেকে। প্রচণ্ড তাড়াহুড়োর সঙ্গে বেরিয়েছি। প্রচণ্ড তাড়াহুড়ো মানে নিজের জুয়েলারিটুকুও পরার সময় পাইনি, কারণ আমরা যতই ট্রেনের কাছাকাছি থাকি না কেন, ওই বলে না সেই কাছে রাস্তা হলে বেশি দূর হয়ে যায়, মানে চলে যাবো চলে যাবো ব্যাপার হয়ে যায়।
কি পেয়েছো তুমি আজকে?
আজকে প্লাস সব কিছু পড়েছি, একটাও ছাড়িনি।
যেমন কি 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 করে তুমি A+ পেয়েছো?
এটা পড়েছি, এটা পড়েছি, জামা পরেছি, চুড়ি পরেছি, চুল আঁচড়েছি, ক্রিম মেখেছি, এটা নিয়ে রুমাল নিয়েছি, আর সক্স পরেছি।
আচ্ছা আচ্ছা, আর ক্রিম মেখেছো, আর সক্স, A+।
যাই হোক, প্রথম ট্রেনটা মিস করেছিলাম, তারপরে একটা ট্রেন এসেছিলো, তো ওই ট্রেনটা আমাদেরকে নিতেই হতো, কারণ ওই ট্রেনটা না নিলে আমরা আবার হাওড়াতে গিয়ে যে ট্রেনগুলো আছে যাওয়ার জন্য আপনার, সেগুলো পাবো না। বাই the way, বলাই তো হয়নি কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি খিরাই। গেল বছর যাওয়ার ইচ্ছা ছিল, বাট যেতে পারিনি, কিন্তু এবছর আমরা যাবই।
হাওড়া। ডিম টোস্টে কি লাগবে? আমার ডিম টোস্টে বলছে সস নিয়ে আসুনি।
খিরাই যাওয়ার জন্য হাওড়া থেকে ট্রেন ছাড়ে। ট্রেনের টাইমগুলো আমি একটু বলে দিচ্ছি। 6:35 নাগাদ আছে হাওড়া মেদিনীপুর লোকাল, মেদিনীপুরের দিকেই তো মেদিনীপুর লোকাল নিতে হবে হাওড়া থেকে। 8:05-এ আছে, 8:50-এ আছে, 8:45-এ এবং 10:30টাতেও আছে। তো একটু জিজ্ঞাসা করে নিতে হবে, আর একটু সকালের দিকে যাওয়ার চেষ্টা করবেন, কারণ ফেরারও একটা ব্যাপার থাকে, বুঝতেই পারছেন। আর হ্যাঁ, আর ট্রেনে উঠে এই যে আমি জুয়েলারিগুলো একটা একটা করে পরে নিয়েছি। ওখানে তো পরার সময় হয়নি, তাড়াতাড়ি করে আসতে হয়েছিল, আর একদম রেডি হয়ে গেছি। আর হ্যাঁ, একটা কথা বলি, ওটা অ্যাকচুয়ালি কি, ওটা তো অ্যাকচুয়ালি যেটা গিয়ে দেখলাম, ওটা মানুষ চাষ করে, মানে আমাদের জীবিকা অর্জনের জন্য যেমন ধান আলু চাষ করে থাকি, সেরকম ওখানে কিন্তু ওরা ফুল চাষ করে। তো যখন খিরাই যাবেন তখন এগুলো খেয়াল করবেন যেন ওদের মানে খেতি বাড়ি, ওদের জীবিকা অর্জনের জন্য যে ফুল চাষ করে, আর সেখানে যেন কোনো সমস্যা না হয়, মানে ভেতরে ঢুকে ফটো তোলা বা পড়ে টরে যাওয়া, এগুলো একটু খেয়াল করবেন, কারণ ওটার উপর ওদের জীবিকা অর্জন করে ওরা। কারণ ওটা কিন্তু আল দেওয়া আছে, কোনো রাস্তা নয়, এবং ওটা কোনো ট্যুরিস্ট স্পটও নয়। গিয়ে শুনলাম যে ওখানে কোনো একজন এরকমই আমাদের মতন ব্লগার গিয়েছিল, সেখানে গিয়ে এরকমই একটা শ্যুট করে ছেড়েছিল এবং সেটা ভাইরাল হয়ে গিয়েছিল। তারপর থেকে খিরাই প্রতি বছর বহু বহু মানুষ যায়। আর হ্যাঁ, খুব সুন্দর লাগবে যেতে।
আর দেখতেও জায়গাটা অনেক সুন্দর। আর আপনারা ভাবছেন যে সঙ্গীতা তো এত খাবার খায় না, এত কেন খাচ্ছেন? হ্যাঁ, ইউটিউবে যখন আমার বর সার্চ করছিল ওখানে ঘুরতে যাওয়ার জন্য, তখন কোনো একজন বলেছিল যে ওখানে খাবার জিনিস পাওয়া যায় না, কিন্তু ওখানে খাবার জিনিস সমস্ত পাওয়া যায়, সেটা শেয়ার করব। আর এই যে গল্প করতে করতে চলে এসেছি ফুলের দেশ খিরাই।
আর ওই যে ওখানে রাস্তা পিছনে আর এখানে ফুল মাথায় দেখিয়েছে আর শুরু হয়ে গেছে। তো চলুন
আমরা পৌঁছে গেলাম খিরাই।
এই যে
দিশান তুই কোয়ালিটি কিন্তু খারাপ।
স্টেশন থেকেই নেমেই হাঁটা, এখান থেকে যেতে 20 মিনিট লাগে হাঁটতে। তো চাইলে আপনারা অটো নিতে পারেন, চাইলে আপনারা মারুতি নিতে পারেন, ওইখানেই থাকে। 20 টাকা করে ভাড়া নেয়। অনেকেই বলে যে লাইনটা ক্রস করলেই, কিন্তু না, অনেকটাই ভেতর দিকে হাঁটা পড়ে। তো 20 টাকা ভাড়া দিলেই কিন্তু আপনাকে ঠিক স্পটে নিয়ে যাবে এবং ফেরার জন্য কিন্তু ওখানে গাড়ি থাকে। তো আমরা চলে এসেছি। আর হচ্ছে যদি কেউ চায় 20 মিনিট গল্প করতে করতে হেঁটে পার হওয়াই যায়, কিন্তু আমার আর পসিবল হয়নি। আর কারণ ডিসানটা ছোটো ছিল, তো অতটা হাঁটবে না, বিরক্ত হবে। আর রোদটাও উঠেছিল খুব, জানেন তো। তো এই যে চলে এসেছি, এখান থেকে নামার জায়গা। আর ওই যে ডান দিকে পুরো আপনার হচ্ছে ফুলের চাষ। আর এখানে সমস্ত রকমের খাবার, ভাত, ডাল, চাইনিজ খাবার মোটামুটি সবই এখানে বিক্রি হচ্ছে। এমন কোনো ব্যাপার না যে খাবার আপনাকে আনতেই হবে। আর যেটার জন্য আমরা গোগ্রাসে খেয়ে বললাম ট্রেনের ভেতরে যে ওখানে বুঝি খাওয়ার কিছু নেই, সবই আছে।
মাটিগুলো এরকম কেন? বাবা কি গোলাপ।
জায়গাটি আমার ভারী পছন্দ হয়েছে, কারণ ওই যে রাজধানী গেল, ওটাও আমার অনেক পছন্দের যানবাহন, অনেকেই জানেন। আর ফুল, ফুল আমার বলে না, আমার মনে হয় প্রত্যেকটা নারী ফুল ভালোবাসে। তুমি কিছু গিফট দাও আর না দাও, একটা ফুল দিলে দেখবে একটা নারী কিন্তু হ্যাপি হয়ে যায়। আমি তো অন্তত হ্যাপি হয়ে যাই। যাই হোক, পুরো বাগানটা আপনাদের ঘুরে দেখাচ্ছি। আমার বকবকটা একটু কম করছি, আমি একটু পরে আসছি, কেমন?
চল ফুল তুলে দেবো, চল দেখ হাই কি সুন্দর গোলাপ ফুল।
ফুলের দেশে এসে আর মাথায় ফুল দেবো না তাই কি হয়? এখানে ছোট থেকে বড় প্রত্যেকের মাথায় কিন্তু ফুল আছে, সেটা নারী হোক বা পুরুষ, প্রত্যেকের। আর হ্যাঁ, এই যে সরু আলগুলো, এইগুলো ধরেই কিন্তু যেতে হয়। আর যার জন্যে আমি বলছিলাম প্রচণ্ড কেয়ারফুলভাবে যেতে হবে। আর এটা শীতকাল বলে তাই জানেন, যদি এটা বর্ষাকাল হতো না, কোথায় পড়ে যে কোথায় ছটকে যেতাম তার নাই ঠিক।
এই গাছগুলো দেখো টব ছাড়া মনে হয় তোমার ইয়ে মাটিতেই লাগ।
এখানে আমার মা ফোন করেছে, তো মা ফোন করে দেখতে চাইছিল যে জায়গাটা অ্যাকচুয়ালি কেমন, তো সেটাই মাকে দেখাচ্ছিলাম যে মা তুমি ভিডিও কল করো, তোমাকে তাহলে দেখাই জায়গাটি কেমন। আর ফুলগুলো, এই যে মাথাতে এত রকম ফুল আছে, এখানে কিন্তু আমি যেটা গিয়ে দেখলাম যে গাঁদা আছে, মোরগ ফুল আছে, আপনার অ্যাস্টার আছে, এরকম ফুল আছে, গোলাপ বা আরও যে ভ্যারাইটিস দিয়ে যে মাথার মুটুকটি বানিয়ে দেওয়া হচ্ছে, এত ফুল কিন্তু এখানে চাষের না। তো প্রত্যেক এখানে ছোটো ছোটো দোকান দিয়েছে, আর প্রত্যেকটা দোকানেই কিন্তু এরকম নানান রকমের ফুল বানিয়ে ওরা বিক্রি করছে। 30 টাকা করে দাম নিচ্ছে। চাইলে আপনি নিজের মতন করে কাস্টমাইজ করে বানিয়ে নিতেও পারবেন। এক কথায় বলতে গেলে জায়গাটা সত্যিই খুব সুন্দর। একটা দিন যদি ফ্যামিলিকে সময় দিতে চান, সেই জন্য কিন্তু এই সময়টা ঘুরেই আসতে পারেন। আর এটা সিজনের ব্যাপার, এটা শুধু এই সিজনেই হয়। এই যে এখানে সমস্ত কিন্তু অ্যাস্টার। একটা সময় যখন আমি কোয়ার্টারে থাকতাম, তো অনেক বন্ধু বান্ধব সবাই একসঙ্গে থাকতাম, কোয়ার্টারের লাইফ আমরা কম বেশি সবাই জানি। তো তখন এইগুলো আমরা চাষ করতাম, নার্সারিতে যেতাম, মানে হাজব্যান্ডরা ডিউটি চলে যেত, তারপর সমস্ত যারা বাড়িতে থাকতাম আমরা হাউসওয়াইফরা নার্সারি গিয়ে, কারণ কোয়ার্টারের সামনে তো অনেকটা করে জায়গা থাকে, এগুলো সব চাষ করতাম। অনেক চাষ করছি, অনেক, খুব ভালো লাগে।
সেই লাগছে। আমার ছেলেকে একটা রিলস বানিয়ে দাও আগে, চুলকানি আমার। না, চশমাটা পরো, ওই যে দিদি যাবে আসবে।
চশমা ভাল লাগছে না, দেখতে পাচ্ছ ঠিক করে রাস্তা দেখতে পাচ্ছ।
ফটো তুলে দাও, ফটো তুলে আমি তুলে দেবো। তুই কি কুকুরুকু বলে?
কুকুরুকু ফুল, কুকুরুকু।
কি ফুল? কুকুরুকু, মানে মোরগ ফুলটাকে বলছে কুকুরুকু ফুল।
মর কুকুর
আলুও আছে, দেখ আলু, না না আলু আছে, কপি আছে, মূলো আছে, মানে ফুলের সাথে আপনারা ভেজিটেবলসও পেতে পারেন।
কালুয়াও আছে এখানে, কালুয়া কালুয়া আছে।
পেতে পারেন কেন, পাবেন।
ওই তো এখান থেকে ছিঁড়ে নিলে তো দুটো খেলে হয়,
ছিঁড়ে কি আর নেওয়া যায়? চাষি করেছেন, কেন দেবে?
টাকা দিতে হবে। আর কি বলো?
ওরা চাষ করে তোমায় কেন দেবে?
অসংখ্য পরিমাণে মানুষ এসে জানেন। আর এখানে কিন্তু কোনো টিকিটের ব্যবস্থা নেই, টিকিট কিন্তু নয়, যেহেতু আমি বলেইছিলাম আগেতে যে এটা কিন্তু মানুষ চাষ করে তাদের জীবিকা অর্জনের জন্য, তাই সযত্নে সাবধানে দেখাশোনা করে ঘুরে যাবেন। ওখানে কেউ থাকে না, কেউ কিছু বলে না, তবে নিজের জিনিসটা নিজের কাছে, আমাদেরকে এটা বুঝতে হবে, তাই না?
তুমি মনে হচ্ছে গলায় নামিয়ে দেবে আমার। এই হচ্ছে অবস্থা আমার বরের। কোনো কাজ দিলে এত সুন্দর করে করে। ওহো, আমি এবার থেকে ক্যারবারি নিয়ে নিচ্ছি।
মা খাবে?
টাইট করতে হবে, দাও তুমি ধরিয়ে দাও।
জানেন এর মাঝেই একটা খালও আছে, হয়তো এখান থেকে ওরা না চাষাবাদ যে করে সেই জল হয়তো ছেঁচ করে দিয়ে থাকে। জলটা একদম নীল। দিশান্ত ছুটছে আগে আগে, কারণ ও জলে নামবে। দেখবেন এখানে জুতোটা খোলা টেন্ডেন্সি, ওই যে জুতোটা খুলছে, কিন্তু ওটাতে অনেক খাল আছে। ওরা বললো যে চোরা খাদ নাকি এরকম একটা ব্যাপার আছে, তো সেক্ষেত্রে পড়ে যাওয়ার চান্স থাকে। তো ওই যে দিদিরা গেছে, কেউ নাবিনি। ওই পারে কতগুলো মানুষ চাষ করছে, তো ওরা একটু জল ঘাঁটতে লাগলো, আমি চলে এসেছিলাম এইদিকে। তো আপনাদের বাগানটাকে ঘুরে দেখাই। দেখুন পুরো গাঁদা চাষ করেছে প্রচুর পরিমাণে, ফুল মানেই সুন্দর, কিছু বলার নেই। আর এটা একটা হলুদ কালারের চন্দ্রমল্লিকা, আপনি চাইলে কিন্তু বাড়িতে কিনেও আনতে পারেন, যেমনটা আমি বলেছিলাম। তো এখান থেকে আমি কিনছিলাম, কাস্টমাইজ করছিলাম যে লাল হলুদ সবুজ দিয়ে এসব করার জন্য। বাট তারপরে দেখলাম সব কিছু দিয়েও না বেশ সুন্দর লাগছে হচ্ছে একটি জায়গা, মানে একটি ফুল। আর এই ফুলটাও বেশ সুন্দর লাগছিল, কালারটা একটু আনকমন। এত গাড়িতে মানে বাড়িতে গাছ রাখি কিন্তু এই কালারটা পাইনি, কিন্তু দামটা এতটা বেশি বলছিল, ওরা কমাতেও চাইছিল না, একটু তো দাম দর করতে হবে তাই না, তাই ওটা নিয়ে আসা হলো না। তো একটু চন্দ্রমল্লিকা, হ্যাঁ দুটো নিয়েছিলাম, একটা তুত কালারের একটা হলুদ কালারের, এই দুটো নিয়ে কিন্তু বাড়ি চলে এসেছি। আর এই যে একদম ওভার ব্রিজ আছে এখানে, ট্রেন যাতায়াত করে, তারই নিচে হচ্ছে পুরো খেতি বাড়িটা। এটা শুধু সিজনে থাকে, অফ সিজনে এখানে কিছুই আপনি পাবেন না।
আসার সময় যেমন স্টেশন থেকে নেমে অজস্র গাড়ি পাবেন, তেমনি ফেরার সময়ও কিন্তু অজস্র আপনি গাড়ি পাবেন। আর এখানে রেট করার গাড়ির কোনো কিছু নেই, যেটা আমি গিয়ে দেখলাম ওই 20 টাকা করেই ভাড়া নেয়। চলুন তাহলে এবার বেরিয়ে যাই।
লাগিয়ে নিয়েছি, টিপ খুলে চলে গেছে। বড় যখন ফুল পোলাচ্ছিল সেই মুহূর্তে টিপটা খুলে চলে গেছে। রোদের মধ্যে একদম তাকাতে পারছি না। এখন কয়টা বাজে দিশান?
আমি তাকাতে পারছি তো।
দিশান কটা বাজে বাবা? আর এখন বাড়ির দিকে রওনা দিয়েছি। ওই দুটো সামথিং একটা ট্রেন আছে, ওই ট্রেনটাই ধরবো।
2 1 2।
1 চলুন তো দেখি, আর যদি ফোনে চার্জ থাকে তাহলে ডেফিনেটলি আবার শ্যুট করবো, আদারওয়াইজ শ্যুট করতে পারবো না। দেখা হচ্ছে পরে আবার।
দিকে ফেরার সময় আপনারা একটার দিকে ট্রেন পাবেন, 2টো 25, 2টো 3টে 28, 4টে 10, তো এরকম ট্রেনগুলো পাবেন। একটু সেরকম বুঝে দেখে নিয়ে বেরোবেন। সো এই ছিল আজকের ভিডিও। যদি কোনো কারণে আমার ভিডিও ভালো লাগে তাহলে একটা অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে পরের একটা আরও সুন্দর ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, খিরাইটা চেষ্টা করবেন এই শীতের সময় গিয়ে একবার ঘুরে আসার।